শুধু মুসলমান নামধারী হলেই চলবে না, শুধু ইসলামের নাম ধারণ করলেই চলবে না, যারা আল্লাহর কোরআনের শাসন কায়েম করবার স্বপ্ন দেখিয়ে, যারা আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা উপহার দেওয়ার ওয়াদা এবং অঙ্গীকার করে কোরআনের শাসন কায়েম করে না, তারা আমাদের দৃষ্টিতে জাতীয় গাদ্দার, জাতীয় বেঈমান। আমার পরিষ্কার বার্তা, আগামী দিনে আমার এই বাংলার মাটিতে কোরআনের শাসন কায়েম করবার প্রতিশ্রুতি দিয়ে এমন কেউ যদি আবার পিছু টান দেওয়ার চেষ্টা করে, আমরা তাকেও পরাজিত পাক হানাদার বাহিনীর মতো জাতীয় গাদ্দার বলতে আমাদের বুক এতটুকু কেঁপে উঠবে না। কথা পরিষ্কার। এটা ছিল আমাদের ইতিহাসের দুই নম্বর বাক বাক বদল, দুই নম্বর টার্নিং পয়েন্ট। আর তিন নম্বর টার্নিং পয়েন্টে এখন আমরা অবস্থান করতেছি, যার গুরুত্বপূর্ণ একটা পর্ব সমাপ্ত হয়েছে আর চূড়ান্ত পর্বটা আমাদের সামনে আছে। সেই চূড়ান্ত পর্বের ইতিহাস আমি বলে যাই, সেই চূড়ান্ত পর্বের চেতনার কথা আমি তোমাদেরকে বলে যাই, সেই চূড়ান্ত পর্বের প্রস্তুতির কথা আমি তোমাদেরকে বলে যাই। আমাদের চূড়ান্ত পর্বের প্রস্তুতি হলো এটাই যে আমরা শাপলা চত্বরের ইতিহাস আগামীর বাংলায় প্রতিধ্বনিত হতে চাই। আমরা শাপলা চত্বরের ইতিহাস আগামীর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে সেই ইতিহাসের চর্চা দেখতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আগামীর বাংলাদেশে নবীর দুশ্মনী করবার কোনো স্কোপ থাকতে পারে না। আগামীর বাংলাদেশে ইসলামের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবার কোনো সুযোগ এবং কোনো স্কোপ থাকতে পারে না।
যে কোনো একজন মানুষের ব্যক্তিগত জীবনেও জীবনের কিছু গুরুত্বপূর্ণ পর্ব আল্লাহ সৃষ্টি করে দেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ফিতরতের নিজাম, একটা সৃষ্টিগত আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা কুদরতি ব্যবস্থাপনা যে মানুষের জীবনে এমন এমন সময় আসে, সেই সময়গুলোতে মানুষের সিদ্ধান্ত মানুষের জীবনে অনেক বেশি প্রভাব সৃষ্টি করে। এটা একজন মানুষের ব্যক্তিগত জীবনেও ঘটে। ওই গুরুত্বপূর্ণ সময়গুলোতে কোনো মানুষ যদি সিদ্ধান্ত নিতে ভুল করে, তাহলে সেই ভুলের খেসারত তাকে অনেক দীর্ঘ দিতে হয়। সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারলে তার অনেক সুফল ভোগ করতে পারে, অনেক সাফল্য অর্জন করতে পারে। আবার সিদ্ধান্ত নিতে ভুল করলে তাকে তার খেসারত গুনতে হয় অনেক বেশি। এটা একটা মানুষের ব্যক্তিগত জীবনেও হয়।
একটা মানুষ যখন ব্যক্তিগত জীবনে সে যখন তার শিক্ষা জীবন শুরু করবে, তখন সে শিক্ষা জীবনের সময় কোন পথে কোন দিকে পা বাড়াবে, কেমন শিক্ষা প্রতিষ্ঠানে সে পড়াশোনা করবে, কোন সাবজেক্টে সে পড়বে, এই বিষয়গুলো তার জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্তের বিষয়। একজন শিক্ষার্থী, তার অভিভাবক, তারা যদি এই সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে, এটা তার পরবর্তী জীবনে অনেক প্রভাব সৃষ্টি করে। শিক্ষা জীবন শেষে যখন একজন মানুষ কর্মজীবনে পদার্পণ করবে, তখন সে কর্মজীবনে কি কাজে সে যোগদান করবে, কি হবে তার প্রফেশন, কি হবে তার পেশা, এটাকে যদি সে সুন্দরভাবে চয়েস করতে পারে সঠিকভাবে, তাহলে এটা তার পরবর্তী জীবনকে সমৃদ্ধ করে। ভুল করলে খেসারত গুনতে হয়। একজন মানুষ যখন তার পারিবারিক জীবন শুরু করবে, দাম্পত্য জীবন, সে যদি তখন তার দাম্পত্যের সহযোগী সঠিকভাবে যদি সে নির্বাচন করতে পারে, বিবাহ যদি সঠিক জায়গায় সে করতে পারে, পাত্রপাত্রী যদি সঠিক উপায়ে সঠিকভাবে চিন্তা করতে পারে, নির্বাচন করতে পারে, তাহলে এটা তার পরবর্তী জীবনে একটা প্রভাব অনেক বেশি। এগুলোকে বলা হয় জীবনের টার্নিং পয়েন্ট, মানুষের জীবনের বাক বদলের মুহূর্ত। এই সময়গুলোতে ভুল করা চলবে না। এই সময়গুলোতে একজন মানুষ ব্যক্তি জীবনে ভুল করলে এটা তার জীবনব্যাপী তার অনেক বেশি খেসারত দিতে হয়, অনেক তাকে এর ভোগান্তি পোহাতে হয়। এটা একজন ব্যক্তির জীবনে যেরকম কথাটা সত্য, ঠিক তদ্রূপ একটি জাতি এবং একটি সম্প্রদায়ের জীবনেও এই কথাটি চূড়ান্তভাবে সত্য। একটা জাতির জীবনে এমন গুরুত্বপূর্ণ কিছু সময় আসে, যেই সময়ের উপর নির্ভর করে সেই জাতির পরবর্তী ইতিহাস রচিত হয়, সেই জাতির আগামী গন্তব্য নির্ধারিত হয়, যে সেই জাতির ভবিষ্যৎ কি হবে, কোন দিকে যাবে। জাতি যদি সেই সময়গুলোতে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে, তাহলে সেই জাতি উন্নতি উন্নতি করতে পারে, সফলতা অর্জন করতে পারে। আর যদি সেই সময়গুলোতে জাতি তার সিদ্ধান্ত গ্রহণ করতে ভুল করে, তাহলে তার খেসারত অনেক লম্বা গুনতে হয়। কত সুন্দর বলা হয়েছে যে লমহুনে খাতা কি সদিউনে সাজা পাই।
লমহুনে খাতা কি সদিয়োঁ নে সাজা পাই, কয়েক মুহূর্তের ভুল শতাব্দীর পর শতাব্দী পর্যন্ত তার শাস্তি ভোগ করতে হয়। ভুল কিন্তু মানুষ শতাব্দীকাল ধরে, সহস্রাব্দীকাল ধরে করে না, ভুল করে কয়েক মুহূর্তেই, কিন্তু সেই ভুলের মাসুল গুনতে হয় শত শত বছর। মোহতারাম হাজিরিন, ইসলামের ইতিহাস যদি আমরা পড়ি, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস, সিরাতের ইতিহাস, ইসলামের সোনালী যুগের ইতিহাস যদি আমরা অধ্যয়ন করি, তাহলে সেখানেও আমরা এমন কিছু ঐতিহাসিক মুহূর্তের সন্ধান পাই, যেই সময়গুলোতে ইসলাম এবং মুসলমানরা, মুসলিম জাতির নেতৃত্ব সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছিল, ফলে তার সুফল অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়েছে। উম্মত দীর্ঘদিন পর্যন্ত সেই সকল সিদ্ধান্তের সুফল ভোগ করেছে। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর যে জীবন, বিশেষ করে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পরবর্তী যে জিন্দেগি তেইশ বছর, এটাই হলো ইসলামের সর্বোচ্চ মানের সময়, যুগ, দৌরে নবুয়ত, দৌরে রিসালাত, আহদে রিসালাত যেটাই বলি, নবুয়তের যুগ। খায়রুল কুরুনি করনি, নবীজি বলেছেন সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম যুগটা হলো আমার যুগ। তো সেই খায়রুল কুরুনের মধ্যে সর্বশ্রেষ্ঠ যুগ যেটা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশার যেই সময়, সেই সময়টাতেও ইসলামের কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত সামনে এসেছে। প্রতিটি ক্ষেত্রে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটা সিদ্ধান্ত গ্রহণ করেছেন। সেই সিদ্ধান্তের মাধ্যমে এটা এক একটা মাইল ফলক তৈরি হয়েছে, যে মাইল ফলককে অনুসরণ করে পরবর্তী উম্মত সেগুলোকে নিজেদের জীবনে অনুসরণীয় দৃষ্টান্ত হিসেবে অনুসরণ করবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগীর নবুয়তের জীবনের নবুয়ত লাভ করার পরে গুরুত্বপূর্ণ একটা বাক বদলের মুহূর্ত ছিল হিজরত, হিজরত ইলাল মদিনা। আল্লাহ নবী মদিনা থেকে হিজরত করার সিদ্ধান্ত নিলেন।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার মতো একটা বড় ধরনের ঝুঁকি নিলেন। হিজরতের বিষয়টা সিদ্ধান্ত গ্রহণ করাটা খুব সহজ বিষয় ছিল না, চারটিখানি কথা ছিল না, অনেক বড় ঝুঁকি নিতে হয়েছে, অনেক বড় ত্যাগ এবং কোরবানির স্বীকার করতে হয়েছে, অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে। দুইটা জিনিসের উপর ভিত্তি করে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার মতো সিদ্ধান্ত নিয়েছিলেন। তার মধ্যে একটা ছিল অনেক বড় ঝুঁকি, আর একটা ছিল অনেক বড় ত্যাগ। সিদ্ধান্ত নেওয়ার সময় এই দুটো বিষয়কেই মাথায় রাখতে হয়। প্রয়োজনে ঝুঁকি নিতে হবে। ঝুঁকি নেওয়ার ক্ষেত্রে ভয় করলে সেই জাতি সফল হতে পারে না। ত্যাগ এবং কোরবানি স্বীকার করার মতো মানসিকতা রাখতে হবে। যারা ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে পারে না, স্যাক্রিফাইস করতে পারে না, শুধুমাত্র নিজের শুধুমাত্র নিজের ভোগ বিলাসিতার কথাই চিন্তা করে, আরামায়েশের কথাই চিন্তা করে, কষ্টের সামনে সম্মুখীন হলেই, বিপদের সম্মুখীন হলেই যারা গুটিয়ে যায়, সেই জাতীয় পৃথিবীতে কোনো বিপ্লব করতে পারে না। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছিলেন। কোন জমিন থেকে হিজরত করেছিলেন? খায়রুল বিকাই ফিদ দুনিয়া, এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ভূমি ছিল পবিত্র মক্কা নগরী। এই পবিত্র মক্কা, যে মক্কার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচেয়ে দামি জায়গা জমিনের মধ্যে বাইতুল্লাহিল হারাম, আল্লাহর ঘর যে মক্কার মধ্যে, পৃথিবীতে দ্বিতীয় আর কোনো বাইতুল্লাহ, কোনো কাবা নাই যেটাকে সরাসরি বাইতুল্লাহ বলা হবে। একমাত্র ভূখণ্ড মক্কা যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর। মসজিদে হারাম যে বাইতুল্লাহকে কেন্দ্র করে গড়ে উঠেছে, এক রাকাত নামাজ পড়লে লক্ষ রাকাত নামাজের সওয়াব। পৃথিবীতে দ্বিতীয় আর কোনো ভূখণ্ড এমন নাই। একমাত্র ভূখণ্ড পবিত্র মক্কা, যেখানে বাইতুল্লাহ মসজিদে হারামকে কেন্দ্র করে হাজার হাজার বছরের অনেক ঐতিহ্য এবং ইতিহাস রচিত হয়েছে। হযরত খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ আল্লাহর নবীর পূর্বসূরি বংশধরদের সকল স্মৃতি, সকল ইতিহাস, সুখ দুঃখের হাসি কান্নার অনেক স্মৃতি জড়িয়েছিল মক্কার সাথে।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এই মক্কায়, শৈশব কেটেছে মক্কায়, যৌবন কেটেছে এই মক্কায়, নবুয়ত লাভ করেছেন এই মক্কায়, নিজের বাবা মা, নিজের পূর্বপুরুষ সকলে শায়িত আছে এই মক্কার মাটিতে। এই সব কিছু ছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সব কিছুকে এক পাল্লায় রেখেছেন, এই সকল সুখের স্মৃতি ত্যাগ করেছেন, এই সকল নিজের আনন্দ ঘন অতীতকে তিনি ত্যাগ করেছেন, শুধুমাত্র একটা জিনিসকে সামনে রেখে। মক্কায় সবকিছু থাকলেও যেই দিন তিনি দুনিয়াতে নিয়ে এসেছেন, যেটা তার জীবনের মিশন, যেটা তার জীবনের ভীষণ, যে উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আল্লাহর নবী দুনিয়াতে প্রেরিত হয়েছেন, সেটা শুধুমাত্র অতীতের স্মৃতিকে আঁকড়ে ধরা নয়। যে আদর্শ নিয়ে তিনি এসেছেন সে আদর্শ শুধুমাত্র অতীতের স্মৃতি আর গালগল্প নয়। যে আদর্শ নিয়ে তিনি জমিনে এসেছিলেন সে আদর্শ শুধুমাত্র অতীতের ইতিহাস চর্চা করা নয়, বরং সেই আদর্শ ছিল গোটা উম্মতের জন্য, গোটা মানব সভ্যতার জন্য একটি সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণ করা।